সন্ধ্যা হইলেই মনটা খালি খাই খাই করে। তো প্রতিদিন তো আর বাসায় বানানো সম্ভব না, তাই মাঝে মধ্যে দেখা যায় যে বাহির থেকে নাস্তা আনা হয়। তো হে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছে। তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এখন দেখতে পাচ্ছ যে এটা কিন্তু দিনের বেলা না, অনেক বেশি ব্রাইট মনে হচ্ছে। এটা কিন্তু প্রায় সন্ধ্যার কিছুক্ষণ আগে। তো আমাদের বাসার সামনে অনেক অনেক স্ট্রিট ফুড হয়, মানে সন্ধ্যার দিকে। তো মেন রোডের কাছে তো দেখা যায় যে অনেক কিছু পাওয়া যায় সন্ধ্যা হলে। তো আমি হচ্ছে আমার বোনকে নিয়ে যাচ্ছি কিছু নাস্তা আনার জন্য। বাসায় আজকে একদমই কোনো কিছু বানাতে ইচ্ছা করছে না। তো যাওয়ার সময় হচ্ছে দেখা গেছে বাইরের ওয়েদারটা এত বেশি সুন্দর, ভাবলাম যে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা লাউ গাছ আছে। লাউ গাছটা অনেক বেশি সুন্দর, এটা আমার দেখাচ্ছিলাম আমার বোনকে। আর এখানে সিম গাছ আছে অনেক সুন্দর সুন্দর। এই সিম ফুলগুলা দেখে ছোটবেলায় অনেক কথা মনে পড়ে গেছে। ছোটবেলায় সিম ফুলটা আমি অনেক বেশি পছন্দ করতাম। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি হচ্ছে বট ভাজা নিচ্ছি। এখানে হালিমও অনেক মজার পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছ এগুলা কিন্তু বটের বড়া, আমি আর দেখি নাই কখনো, এই প্রথমে দেখলাম। আর এখানে হচ্ছে ঝালমুড়ি নিতে আসছি। এই মামা ঝালমুড়ি এত মজা, মানে আমাদের এলাকার বিখ্যাত ঝালমুড়ি বলতে পারো। উনি অনেক কিছু দিয়ে ঝালমুড়ি বানায়। এখানে কোয়েল পাখির ঝালমুড়িও পাওয়া যায়, তারপরে হচ্ছে কবুতরের ঝালমুড়ি পাওয়া যায়। তো এই হচ্ছে আমার বোন টাকা হিসাব করে নিচ্ছে। এখন আমরা হচ্ছে বাসায় চলে যাব। আর আমাদের বাসার নিচে এই জায়গাটা সবসময় অনেক রমারমা থাকে, সন্ধ্যার দিকে বের হলে অনেক বেশি ভালো লাগে। এই শহরটা হচ্ছে আমার প্রাণের শহর। আমি যত শহরেই যাই না কেন দেখা যায় যে আমার মন খালি এখানেই টানে। এখানে মনে হয় যে একটা শান্তি আছে। ঢাকাতেও যে থাকি, ঢাকাতেও ভালো লাগে। আপনজন যেখানে আছে সবখানেই ভালো লাগে। আপনজন মানেই হচ্ছে শান্তির জায়গা। তারপরে এখানে অনেক দিন থাকা হয়েছে তো তাই যেন এখানে একটু বেশি ভালো লাগে। আর তাছাড়া নিজের শহর তো নিজের শহরই, সবাই মনে হয় যে আপন, একই ভাষা, একই রকম চলাফেরা, একই জায়গা, তো নিজের শহরের টানই একটা আলাদা থাকে। তো বাসায় যাওয়ার জন্য এখানে লিফটের জন্য ওয়েট করছি। দেখা যায় যে আমি যেদিন লিফটের জন্য ওয়েট করি সেদিনই লিফট মানে কোথাও না কোথাও আটকে থাকে, মানে আসতে লেট করে। আমার এই জিনিসটা সবচেয়ে বেশি বিরক্ত লাগে, লিফটের জন্য ওয়েট করাটা। তো হাদিয়ার অবস্থা দেখতে পাচ্ছ, ওরেও নিয়ে মানে সব জায়গায় যাইতে হয়, বাসায় থাকা যায় না। এই অবস্থা। ও তো একটু জন্য যেহেতু গেছিলাম, ও তো বাসায় থাকতেই পারতো, তাই না? কিন্তু ও বাসায় থাকবে না, ও আমাদের সাথেই যাবে। ওর সব সময়ের অভ্যাস। তো এখানে হচ্ছে আমার বোন কি যেন একটা বলতেছিল, এটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। আর এই যে হাদিয়াটা হাদিয়া ভাগে নিয়ে নিয়েছে। ও কিন্তু খাবে না, ঝালও একদমই খেতে পারে না, কিন্তু ও সবার সাথে একদম ভাগ নিবে, ওর বড় ভাগ লাগবে। তো এখানে ও কিসের জন্য জানি রাগ করছে, এই জন্য আমি একটু ক্লিপটা রেখে দিলাম যে বড় হইলে ও এটা দেখবে। আর কি রাগ যে ও কারো দিকে তাকাচ্ছেই না, মানে বাসায়ও যাচ্ছে না। আমরা কিন্তু অলরেডি বাসার সামনে, কিন্তু বাসায় যাচ্ছেও না, এখান থেকে নড়ছেই না, মানে এত রাগ করছে। তো এই হচ্ছে আমাদের ঝালমুড়ি। আজকে ঝালমুড়িতে একটা জিনিস ভুল করছি, ঝালমুড়িতে ঝাল হবে এটাই স্বাভাবিক, তাই না? কিন্তু ঝালমুড়ি আমি সবসময় ঝাল ছাড়া খাই। আজকে আমি বলতে ভুলে গেছি যে ঝাল দিয়েন না, কিন্তু উনি অনেক বেশি ঝাল দিয়ে ফেলেছিল।
তারপর অনেক বেশি মজা লাগছে, মানে ফোপাইতে ফোপাইতে খাইছি আর কি এরকম অবস্থাতে। আর লেবুটা অনেক বেশি মজা, অনেক বেশি স্মেল ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে এখানে হচ্ছে বাসায় নাড়ু বানানো হচ্ছে, এটা হচ্ছে চিড়ার নাড়ু। তো বাসায় দেখা যায় যে অবসর টাইমে টিভি দেখার সময় কোনো না কিছু খাইলে ভালো লাগে। তো এখানে হচ্ছে নাড়ু বানানো হচ্ছে, এটা হচ্ছে খেজুরের গুড় দিয়ে নাড়ুটা করা হবে। তো এখানে হচ্ছে আগে এগুলাকে ভেজে নেওয়া হয়েছে, চিড়াটাকে ভেজে তারপরে হচ্ছে একটু কম ব্লেন্ড করা হয়েছে আর কি, একটু দানা দানা করে ব্লেন্ড করে তারপরে হচ্ছে মিঠাই মিঠাই দিয়ে হচ্ছে এই নাড়ুটা করা হয়। তো এখানে চেপে চেপে দেখতে পাচ্ছ নাড়ুটা বানানো হচ্ছে। আমাদের বাসায় প্রায় কিন্তু কোনো না কোনো নাড়ু বানানো হয়, মানে রেখে দেয় বানিয়ে। আর হচ্ছে আমার ভাবি, ছোট ভাবি, ও অনেক মজার মজার নাস্তা বানাতে পারে। ও হচ্ছে ময়দা দিয়ে অনেক সুন্দর একটা কি বিস্কিট পিঠা আছে, এটা খুব সুন্দর করে বানিয়ে তারপরে হচ্ছে বক্সে করে রেখে দিত। আমরা দেখা যায় যে অবসর টাইমে এগুলো খাই, তারপর আচার টাচার যা আছে, এই এই যে আউট টাইমে যে খাওয়াগুলো, এগুলো আমার খুবই প্রিয়। তো আজকে হচ্ছে এখানে নাড়ু বানানো হচ্ছে, আর এখানে অনেকগুলো নাড়ু হয়েছিল। আমি কিন্তু বানাচ্ছি না, আমি এগুলো একদমই সোজা বানানো, তারপরও আমি পারি না, আমি কেন জানি পারি না। তো এই যে দেখতে পাচ্ছি অনেকগুলো নাড়ু হয়ে গিয়েছে। খেজুরের রসের মিঠাই কত বেশি মজার নাড়ু, এবার চিন্তা করো স্মেলটাই যেন অন্যরকম। তো আরো আছে অনেকগুলাই, তো বাকিগুলো ঠান্ডা হয়ে গিয়েছিল তাই জোড়া লাগছিল না, তাই জন্য আরেকটু মিঠাই হচ্ছে গরম করে তারপর এগুলোর সাথে মেশানো হচ্ছে। আর এটা অনেক বেশি মজা, দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে, আর খেতে কতটা মজা হবে তাহলে এবার চিন্তা করো। তো তোমরা কারা কারা নাড়ু পছন্দ করো, কাদের বাসায় এরকম নাড়ু করা হয়? তো আমার সবচেয়ে প্রিয় হচ্ছে নারিকেলের যে নাড়ুটা হয়, ওইটা অনেক বেশি মজা হয়, ওইটা আমার অনেক প্রিয়। এটাও প্রিয়, মানে এগুলা তো অবসর টাইমে খেতে ভালোই লাগে। আমি মনে করি প্রত্যেকটা মানুষ এগুলো অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, এই হচ্ছে আমার ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে অন্য ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।